শেখ হাসিনাকে ফেরাতে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসি আদৌ কোনো চাপ সৃষ্টি করতে পারে কিনা ভারতের উপর, এটি এই সময়ের সবচেয়ে আলোচিত প্রশ্ন, আলোচিত জিজ্ঞাসা। ইতিমধ্যেই আপনারা জানেন যে ঢাকা আনুষ্ঠানিকভাবে দিল্লিকে নোট ভার্বাল বা কূটনৈতিক পত্র পাঠিয়েছে তাকে প্রত্যর্পণের জন্য, এবং এর পাশাপাশি আইসিসির দ্বারস্থ হওয়ার কথাও ভাবছে সরকার। অর্থাৎ ঢাকা ধরেই নিয়েছে দিল্লি শেখ হাসিনাকে ফেরত দেবে না, তাই আইসিসির দ্বারস্থ হওয়ার চিন্তা, আমি যেটুকু বুঝতে পারি। প্রশ্ন হচ্ছে, আইসিসি কি চাইলেই সরকারের আবেদনে সাড়া দিতে পারে বা সাড়া দেবে? কি মনে হয় আপনাদের? চলুন আজকে এই প্রশ্নের উত্তর আমরা খুঁজব। মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, আমরা সবাই জানি। এরপর অন্তর্বর্তী সরকারের তরফ থেকে ভারতের কাছে শেখ হাসিনাকে ভারত যেন ফেরত পাঠায় প্রত্যর্পণের জন্য আনুষ্ঠানিকভাবে অনুরোধ পাঠিয়েছে, যেটি নোট ভার্বালের কথা বলছিলাম, এটি পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। এখন আইসিসিতে যাবার কথাও ভাবছে, যেটা বললাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, আইসিসিতে গিয়ে কি লাভ হবে, কিংবা আদৌ কোনো লাভ হবে কিনা? আইসিসি কি ভারতের উপর কোনো চাপ সৃষ্টি করতে পারে? এর আগেও আমরা জানি sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ঢাকা অনুরোধ জানিয়েছিল দিল্লিকে। তখনও কিন্তু তাদের যে মামলার রায় হয়েছে যেটি ট্রাইব্যুনালে সতেরোই নভেম্বর, এই এরকম কোনো রায় কিন্তু ঘোষিত হয়নি, কিন্তু তাতেও দিল্লি সাড়া দেয়নি। এখন ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডের রায় দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এখন কি এই চিত্র বদলাবে কিনা? অধিকাংশ বিশ্লেষক বলছেন দিল্লি হাসিনাকে ফেরত দেবে এমনটা মনে করার কোনো কারণ নেই, এমন কোনো লক্ষণও তারা দেখছেন না। এমন প্রেক্ষাপটে সরকারের আইসিসিতে মানে হেগে অ্যাপ্রোচ করার বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। প্রথমেই প্রশ্ন উঠতে পারে, হেগের আদালত কি সরকারের চাওয়া অনুযায়ী শেখ হাসিনাকে ফেরাতে ভূমিকা রাখতে পারে বা রাখবে বলে মনে করেন? কিংবা আইসিসি কি ভারতের উপর আন্তর্জাতিক চাপ তৈরি করবে? আইনি ব্যাখ্যা যদি দেখি এবং বিশেষজ্ঞদের বিশ্লেষণ পড়ি, এগুলো পড়লে যেটা মনে হয় মোটা দাগে বা এক কথায় আইসিসি ভারতের উপর কোনো বাধ্যবাধকতা তৈরি করতে পারে না। তাহলে আইসিসিতে গিয়ে কি লাভ? সরকার কেন যেতে চাইছে? আইন উপদেষ্টা কেন বললেন যাবেন?
এটা কি শুধুই আওয়াজ দেওয়া যে আমরা চেষ্টা করছি, নাকি অন্য কোনো মতলব আছে? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে চলুন কারণটা খুঁজি। কেন আইসিসিতে গিয়ে লাভ হবে না, কেন এটি মনে হচ্ছে বিশেষ বিশেষজ্ঞদের বা আমাদের, আমরা যারা আলোচনা করছি, কেন মনে হচ্ছে? বলা হচ্ছে বাংলাদেশ আইসিসির সদস্য, কিন্তু ভারত সদস্য নয়। এর অর্থটা আবার কি? অর্থ হলো বাংলাদেশ রোম স্ট্যাটিউট বা রোম রোম সংবিধিতে স্বাক্ষর করেছে এবং সংসদে, বাংলাদেশের সংসদে এটি অনুমোদন করেছে। ফলে দেশের ভিতরে সংঘটিত রোম সংবিধি সংক্রান্ত কোনো অপরাধের বিষয়ে অথবা বাংলাদেশ সরকার স্বেচ্ছায় রেফার করলে আইসিসি তাত্ত্বিকভাবে তার এখতিয়ার প্রয়োগ করতে পারে, অধিকার খাটাতে পারে। কিন্তু ভারত আইসিসির সদস্য নয়। তারা কিন্তু রোম স্ট্যাটিউটে, সংবিধিতে স্বাক্ষর করেছে, কিন্তু এটি ভারতের সংসদে অনুমোদন করেনি। তাই আইসিসির কোনো গ্রেপ্তারি পরোয়ানা মানতে ভারত বাধ্য নয়। খেয়াল করে শুনবেন। এবং ভারতের মাটিতে কোনো অভিযুক্ত ব্যক্তিকে আটক বা ফেরত পাঠাতেও আইসিসি ভারতকে চাপ দিতে পারে না। এটাই মনে হচ্ছে আসলে মূল গেম চেঞ্জার। এখন দেখা যাক আইসিসি কিভাবে কোনো মামলায় ঢোকে বা সম্পৃক্ত হয়, এর সঙ্গে কিভাবে তারা জড়ায়। তাত্ত্বিক ব্যাখ্যায় দেখা যাচ্ছে হেগের আদালত তিনভাবে কোনো বিষয় নিয়ে কাজ করতে পারে। এক, সদস্য রাষ্ট্র, মানে এই যে তাদের সংবিধিতে যে আইসিসির যে সদস্য রাষ্ট্র, নিজেরাই যদি মামলা রেফার করে, অর্থাৎ ঢাকা চাইলে হাসিনার মামলা আইসিসিতে পাঠাতে পারত পারত এখন পারবে না, ব্যাখ্যাটি বলছি। কিন্তু সরকার নিজেই দেশের ভেতরে বিচার করেছে, রায় দিয়েছে এবং এই রায়ে সরকার যে সন্তুষ্ট এটি তারা স্বীকার করেছে। তাই এখন এই মামলা আইসিসিতে রেফার করা এটি আইনি দিক থেকে সঙ্গত নয়। দুই, আইসিসির প্রসিকিউটর যদি শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের নিজস্ব তদন্ত শুরু করেন, তিনি চাইলে পারেন, শুরু করেন, এবং অপরাধের যদি তিনি প্রমাণ পান, প্রমাণ যদি মিলে তাহলে আইসিসির হস্তক্ষেপের সুযোগ আছে। কিন্তু সেক্ষেত্রে আবার কয়েকটি সুনির্দিষ্ট বিষয় বিবেচনায় নিতে হবে। সেগুলো কি? সেগুলো হচ্ছে অপরাধ কতটা গুরুতর, এখতিয়ারের বিষয়টি, প্রমাণটা দেখতে হবে, সম্পৃক্ততার বিষয়টি দেখতে হবে, ইত্যাদি ইত্যাদি বিষয়। এগুলো দেখার ভিত্তিতে সিদ্ধান্তটি চূড়ান্ত হবে। কিন্তু অভিযুক্ত ব্যক্তি যদি সদস্য নয় এমন কোন দেশে থাকেন, অর্থাৎ এখন যেমন sheikh hasina ভারতে আছেন, তাহলে আবার এটি অসম্ভব, অর্থাৎ বাস্তবে কিছুই করার ক্ষমতা নেই। দর্শক, জটিল হলেও আমি সহজ করে বলবার চেষ্টা করেছি।
তিন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যদি রেফার করে, তারা রেফার করতে পারে, রেফার করলে আইসিসির হস্তক্ষেপের একটা সুযোগ তৈরি হয়। কিন্তু এখানেও প্রশ্ন আছে, সেটা কি? সেটা হচ্ছে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র এরকম কোন দেশ যদি একটি মাত্র ভেটো দেয় তাইলেই আবার মামলা ডিসমিস, মানে মামলা শেষ। তাই এই তিনটির কোনোটি বাস্তবে কোনো কাজে আসবে না, এটি বলছেন বিশেষজ্ঞরা, যারা এই বিষয়টি নিয়ে অনেক বেশি দক্ষ তারা বলছেন। এবার আসুন বিশেষজ্ঞদের একজনের কথা শুনি। আন্তর্জাতিক অপরাধ আদালত নিয়ে কাজের যে দীর্ঘ অভিজ্ঞতা আছে এমন একজন সাংবাদিক এবং গবেষক হচ্ছেন ডেভিড বার্গম্যান। তিনি বলেছেন এই মামলায় আইসিসির কোনোভাবেই হস্তক্ষেপের সুযোগ নেই। কেন নেই? ব্যাখ্যাটি শুনুন। শুরুতেই মামলাটি আইসিসিতে রেফার করলে সুযোগ ছিল, একটু আগে আমি ব্যাখ্যাটি করেছি, আইনের ব্যাখ্যা। কিন্তু এখন বিচার শেষ হয় সেই পথটাও কার্যত বন্ধ হয়ে গেছে। বার্গম্যান বলেন, সরকার নির্ভুল ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য বিচার প্রক্রিয়া চাইলে মামলাটি আইসিসির কাছে পাঠাতো। তার মানে সরকার হয়তো চায় না, বা দেশের ট্রাইব্যুনাল সেখানে সংস্কার করত, প্রয়োজনীয় সংস্কার যদি করত তাহলে হয়তো একটা পথ খুলত, কিন্তু তারা এর কোনোটি করেনি। অর্থাৎ সরকার যে আইসিসিতে যাওয়ার কথা বলছে তা আসলে একটি রাজনৈতিক বার্তা মাত্র, এখানে আইনি পথটাও অস্পষ্ট। তাহলে এখন দিল্লি ঢাকার বাস্তব অবস্থানটা কি হবে? দিল্লি কি বলবে, ঢাকা কি করবে? আপনার মনেও নিশ্চয়ই এ প্রশ্ন ঘুরছে যে এখন দিল্লি কি করবে। ভারতের প্রত্যর্পণ আইনে আছে, মানে যেটি বাংলাদেশের সঙ্গে আছে, স্বাক্ষরিত হয়েছে, সে আইনে আছে মৃত্যুদণ্ডের ঝুঁকি থাকলে মামলাটি রাজনৈতিক চরিত্রের হলে ভারত যে কোনো সময় প্রত্যর্পণ অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। এটা শুধু আইনই নয়, পৃথিবীতে এমন অসংখ্য নজির কিন্তু আছে। সুতরাং দিল্লির হাতে শক্তিশালী যৌক্তিক কারণ রয়েছে। তারা চাইলেই বলতে পারে এটা রাজনৈতিক মামলা, এবং আমরা জানি এটা রাজনৈতিক মামলা, আমরা শেখ হাসিনাকে দিতে পারছি না। দিল্লি এটুকু বলে দিলেই শেষ। এদিকে ঢাকা যা করতে চাইছে তার মূল উদ্দেশ্য হচ্ছে একটি রাজনৈতিক বার্তা দেওয়া, একটি আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা এবং দিল্লিকে নৈতিকভাবে দায়বদ্ধ করেছে এমনটা দেখানোর চেষ্টা। পুরো বিষয়টিকে যদি আমি সামারি করি, সংক্ষেপ করি, অর্থাৎ আইন, কূটনীতি, রাজনীতি এই সব মিলিয়ে যদি এখন অবস্থানটা খুঁজি, দেখা যাবে ঢাকা চেষ্টা করছে, হয়তো করেই যাবে, দিল্লি নীরব রয়েছে, হয়তো নীরবই থাকবে, এবং আইসিসির আসলে আইনত কিছু করার এখানে সুযোগ নেই।
তাই এখন প্রশ্ন হচ্ছে, বিষয়টি কি এভাবেই হারিয়ে যাবে, নাকি কোথাও কিছু করার সুযোগ আছে? কোনো জায়গা থেকে কোনোভাবে চাপ প্রয়োগের কিছু আছে কি? বিশ্লেষকরা বলছেন চাপ প্রয়োগের একমাত্র জায়গা এখন, খেয়াল করে শুনবেন, দ্বিপক্ষীয় রাজনৈতিক সম্পর্ক, তার মানে বাংলাদেশ এবং ভারত, ঢাকা এবং দিল্লির ভেতরকার ব্যাপার। দুই হচ্ছে ঢাকার লবিং, মানে ঢাকা কিভাবে চেষ্টা করছে তার উপরে কি বলছে। তিন হচ্ছে আন্তর্জাতিক কূটনৈতিক হিসাব, এটিকে কিভাবে তারা কার্যে রূপান্তর করবে, এই বিষয়গুলো। অতএব শেষ কথায় বলতে পারি, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ক্ষেত্রে হেগের আদালতের ভূমিকা প্রায় শূন্যের কাছাকাছি। এখন বিষয়টি সম্পূর্ণ নির্ভর করছে দ্বিপক্ষীয় রাজনৈতিক সম্পর্ক এবং ভারতের সদিচ্ছার উপর, যে কথাটি একটু আগে বললাম তিনটি বুলেট পয়েন্ট আকারে। তার মানে প্রত্যর্পণ চুক্তি একমাত্র উপায়, যদি দুই দেশ সম্মত হয়, ভারত যদি সম্মত হয়, মূলত একমাত্র কার্যকর আইনি পথ হচ্ছে এটা। তবে ভারত সেটা চায় কিনা এটাই কিন্তু মূল প্রশ্ন, এবং সেখানেই কবি নীরব।